শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো। মনে হয় আজকের সকালটা খুব একটা শুভ নয়, কারণ আমরা আমাদের ইউটিউব পরিবারের এক বন্ধু নিতুর কাহিনী থেকে নিতুদি গত রাত্রিতে তার হাজব্যান্ডকে হারিয়েছেন। নিতুর কাহিনী চ্যানেলের নিতুদি দীর্ঘদিন ধরে মারণ ব্যাধি ক্যান্সার রোগের সঙ্গে লড়াই করে চলেছিলেন তার হাজব্যান্ডকে নিয়ে। দাদাভাই ভীষণ ভীষণ কষ্টের ভেতরে ছিলেন। আমরা প্রতিনিয়ত তার ভিডিওতে দেখেছি, ভীষণ মনটা খারাপ হয়ে যেত এবং অলক্ষ্যে অনেক সময় চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত। নিতুদির লড়াইটা ছিল ক্যান্সার রোগের সঙ্গে লড়াই, যে নামটি উচ্চারণ করতে ভীষণ ভয় করে। শুধু হাজব্যান্ডকে নিয়ে নয়, তার দুই ছেলে, ছোট ছেলেও স্পেশাল চাইল্ড, অতএব তাকেও কিন্তু সময় দিতে হতো। নিতুদি অনেক দিন লড়াই করেছে, সংসারে অভাব অনটন প্রকট হয়ে উঠেছিল একটা সময়। তারপরে আস্তে আস্তে চ্যানেলটা মনিটাইজ করলো এবং আমার কথা বলতে পারি, আমি রীতিমতো নিতুদির ভিডিও দেখতাম, নিতুদিও রেগুলার আমার ভিডিও দেখতো। একটা টাইম নিতুদিকে বলা হলো, নিতুদি তুমি ভিডিও দেখো না, তোমার এই দুঃসময়ে দাদাভাইকে সময় দিতে হচ্ছে। ভীষণ একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন নিতুদি। তখন আমিও নিতুদির ভিডিও দেখে নিতাম, কিন্তু কোনো কমেন্ট করতাম না। এবং আমার আরও একটা চ্যানেল, সেখান থেকেও আমি নিতুদিকে বন্ধু করে নিলাম, যাতে আমি সেখান থেকেও আমি ভিডিওটা দেখতে পাই এবং নিতুদিরকে একটু সাপোর্ট করতে পারি। কারণ নিতুদির তখন মনিটাইজ চ্যানেল হয়েছিল, ভিউ এবং ওয়াচ আওয়ার দেওয়াটা আমার নৈতিক কর্তব্য দায়িত্বর মধ্যে পড়েছিল, কারণ সে যে আমাদেরই বন্ধু। নিতুদিকে প্রতিদিন দিনের পর দিন দেখেছি খুব সামান্য রান্নাবান্না করতেন, ভীষণ কম রান্নাবান্না করতেন। দাদাভাই যেরকম খাবার মানে দেওয়া উচিত ওই সময়ে আর কি, দাদাভাইয়ের জন্য সেরকমই খাবার প্রস্তুত করতে দেখেছি। এবং কি মানে অমানবিক পরিশ্রম করেছে মানে বলে বোঝাতে পারবো না। যারা নিতুদির ভিডিও দেখেননি তারা ঠিক জানবেন না। তো আপনাদের সকলকে বলবো, যারা নিতুদির ভিডিও আপনারা দেখেননি, নিতুর কাহিনী, ওনার সঙ্গে একটু অ্যাড হবেন এবং তাকে একটু নিঃস্বার্থভাবে টাইমটা দেবেন, তার মনিটাইজ চ্যানেল। এইভাবে আমরা কিন্তু একে অন্যের পাশে, আমরা ইউটিউব ফ্যামিলিতে যারা আছি, ইউটিউব পরিবারে, তারা কিন্তু এইভাবেই আমরা কিন্তু সাপোর্টটা করতে পারি। আর একটা কথা দেখুন, এই যে নিতুদি, আমি নিতুদিকে স্যালুট জানাই, কারণ আমি নিজেও দেখেছি নিতুদি দাদাভাইয়ের জন্য কি অক্লান্ত পরিশ্রম করে গেছে, সংসারের কাজকর্ম সারা সংসারের একা হাতে, তারপরে তার স্পেশাল চাইল্ড যেহেতু, সেই ছেলের প্রতি, দাদাভাইয়ের প্রতি ভীষণ মনটা ভারাক্রান্ত হয়ে যেত। নিতুদির ভিডিওটা দেখতে থাকলে অঝরেই কিন্তু কান্না পেয়ে যেত ভীষণ। অনেক সময় ডাক্তারের কাছে গেছে, হসপিটালে গেছে, ভর্তি থেকেছে, সমস্ত কিছু দেখেছি, সমস্ত কিছুর সাক্ষী আছি। নিতুদি, তোমার সঙ্গে হয়তো সামনাসামনি কথা বলতে পারবো না, তোমার ফোন নাম্বারও আমার কাছে নেই। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে বলতে চাই, তুমি ভেঙে পড়ো না। আমি আন্তিক বাবার ভিডিও দেখে প্রথম আমি দাদাভাইয়ের খবরটা পাই এবং প্রচণ্ড কষ্ট পাই। তারপরে রেহান ব্লগের শিল্পী দিদি, শিল্পী আমার দিদি নয় ঠিক, আমার বন্ধু, ভীষণই ভালো বন্ধু, রেহান ব্লগের শিল্পী বন্ধু, ওর ভিডিও থেকে এবং ওর কমেন্ট থেকে আমি জানতে পাই দাদাভাইয়ের কথা। ভীষণ কষ্ট হয়, কেন না আমিও যে হারিয়েছি আমার বাবাকে এবং আমার পরিবারের অনেক অনেক প্রিয় সদস্যদের আমিও হারিয়েছি। অতএব দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, নিজের লোক হঠাৎ করে চোখের সামনে থেকে চলে গেলে কতটা কষ্ট হয় সেটা যার যাই সে বোঝে। তো নিতুদি, তোমাকে বলবো, তুমি একদম ভেঙে পড়ো না, আমরা আছি তোমার সঙ্গে। তোমার দুই ছেলে আছে, যে যাবার সে তো চলে গেছে। আমরা ভীষণ অসহায় এই জায়গাটায়, ভীষণ অসহায়, আমরা কিচ্ছু করতে পারি না। মানুষ এই জায়গাটা বড় অসহায়। তুমি ভালো থেকো, তোমাকে আমি সেলাম জানাই, স্যালুট জানাই। তোমার এই যে যুদ্ধ দিনের পর দিন দেখে গেছি, আশা করছি তুমি ভীষণ ভীষণ ভালো থাকবে। যে ছেলে দুটো তোমার সামনে আছে তাদেরকে তোমার বড় করা, তাদের জন্য তোমাকে ভালো থাকতে হবে, মনটাকে শক্ত রাখতে হবে, একদম ভেঙে পড়ো না। আমরা যারা বন্ধু আছি প্রতিনিয়ত এইভাবে তোমাদের তোমাকে হেল্প করব, তোমার পাশে থাকবো সারাক্ষণ। তুমি একদমই ভেঙে পড়বে না, কারণ তোমাকে ভালো থাকতে হবে। জানি হয়তো তোমার এখন ভীষণ কষ্ট হচ্ছে, তুমি একটা ভীষণ কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছ, যেটা হয়তো তুমি হাড়ে হাড়ে সেটা টের পাচ্ছ। তবুও বলা, মানুষ চোখের সামনে থেকে হঠাৎ করে চলে গেলে কতটা কষ্ট হয় সেটা তুমি এখন বুঝতে পারছো। তোমার ছেলে দুটোকে সামনে রেখে তাদেরকে বড় করতে হবে, মানুষ করতে হবে। তাদের প্রতি লক্ষ্য রেখো এবং তাদের ভেতরেই তুমি দাদা ভাইয়ের ছবি দেখতে পাবে। না ফেরার দেশে চলে গেছে দাদা ভাই আকাশের তারা হয়ে, সেখান থেকেই তোমাকে দেখবে, তোমাকে আশীর্বাদ করবে। তুমি এটাই ভেবো, তোমাকে দেখবে। তুমি যদি ভালো থাকো তবে দাদাভাই ভালো থাকবেন। দাদাভাইয়ের আত্মার শান্তি কামনা করি। দাদাভাই যেন ভীষণ ভীষণ যেখানেই যান না কেন, যেখানেই থাকুন না কেন, উনি যেন খুব শান্তিতে থাকেন। অনেক কষ্ট করেছেন তো, ওনার অনেক কষ্টের সাক্ষী আছি তোমার ভিডিওগুলো দেখে। ওনার শান্তি ঐকান্তিকভাবে কামনা করছি। উনি যেখানেই থাকুন ঈশ্বর যেন ওনাকে ভালো রাখে, শান্তি রাখে। আজকের ভিডিওটি আমি দাদা ভাইয়ের জন্য আমি উৎসর্গ করলাম। আজকের ভিডিওটি আমি আমার বাগানের সমস্ত সাদা ফুলগুলোকে দিয়ে আমি ভিডিওটা সাজিয়েছি। আমি দাদা ভাইয়ের ফুলগুলো দাদা ভাইয়ের পায়ে দিয়ে আমি প্রণাম করতে চাই। আমি দাদা ভাইয়েরকেই আমি ভিডিওটা দাদা ভাইয়ের নামে উৎসর্গ করতে চাই। তোমরা যারা এই ভিডিওটি দেখবে তারা নিতুর কাহিনী বন্ধুর সঙ্গে যারা অ্যাড আছো, নিতুদির সাথে সুযোগ হলে তোমরা কমিউনিটিতে গিয়ে কমেন্ট করো, কথা বলো, তাকে একটা সান্ত্বনা দিও, সে যেন মনোবল ফিরে পায়, সে যেন ভালোভাবে বাঁচতে পারে তার ছেলেদেরকে নিয়ে। আমি এটাই বলতে চাই, যে যা পারো নিতুদিকে দিয়ে কিছুটা হেল্প করতে পারো, যদি সম্ভব হয় আমি আমার সাধ্যমতো সেটা করব। এবং গুগল পে নাম্বারটা যেটা আমার ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু গুগল পে নাম্বারটা আমি দিয়ে দেব। তোমরা যাদের পক্ষে সম্ভব তারা কিছুটা হলেও দিও, বা পরিচিত কাউকেও সেটা একটু বলো, যাতে নিতুদি একটু সুবিধে হয়। নিতুদি ভীষণ অসুবিধার ভেতরে আছে, কষ্টের মধ্যে আছে। তারপরে হাজব্যান্ড দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, সব মিলিয়ে নিতুদি ভীষণভাবে ভেঙে পড়েছিলেন। আর এখন তো হঠাৎ করে অন্যরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। শুনছিলাম নিতুদি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, সেটাই স্বাভাবিক। কাছের মানুষ, মনের মানুষ হঠাৎ করে চোখের সামনে থেকে হারিয়ে গেলে মানুষের অবস্থা মনে হয় এরকমই হয়। দেখেছি আমার মাকেও, আমার বাবা যখন চলে গেলেন, দেখেছি অনেক প্রিয়জন যখন চলে গেছেন তখন মনের অবস্থাটা কেমন হয়, এটা বলে বোঝানো যায় না। তবে আমরা যারা পাশে আছি আমাদের উচিত তাকে সাপোর্ট করা, তার পাশে দাঁড়ানো, তার মনোবলটা যাতে ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টাটা আমরা করতে পারি। তার তো পরম বন্ধু বলে কেউ নেই, জানি না ইউটিউবের কেউ পরম বন্ধু হয় কি না, এটাও আমার জানা নেই। তবে আমরা কিছু মানুষ আছি যাদের সঙ্গে একটু বেশি একটু ক্লোজে চলে আসি আমরা। তো আমরা যারা সেরকম কেউ আছি তারা আমরা প্রতিনিয়ত তার সাথে যোগাযোগটা রাখব, আমাদের সাধ্যমতো আমরা কিছু দেওয়ার চেষ্টা করব, যাতে দাদা ভাইয়ের যে একটা কাজ যেটা হয় তোমরা সকলেই বুঝতে পারছো, নিতুদিকে যাতে একা একা সামলাতে না হয়, একা একা কষ্ট পেতে না হয়, এটা আমাদেরও সকলের দায়িত্ব। কারণ উনি একজন ইউটিউব পরিবারের সদস্য, আমাদের একই ফিল্ডে আমরা সকলেই কাজ করছি, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে। অতএব আমাদের সকলের এটা উচিত তার পাশে দাঁড়ানো। আমি অবশ্যই আমি চেষ্টা করব, চেষ্টা করব না দাঁড়াবো, এটা তোমাদের বলছি। এবং তোমরা যারা পারবে তারা অবশ্যই নিতুদির পাশে থেকো, এই অনুরোধটা আমার তোমাদের কাছে রইল। রেহান ব্লগের শিল্পী বন্ধু আমার, সে এক পরম বন্ধুও, খুব ভালো মনের মেয়ে, ভীষণ স্বচ্ছতা তার ভেতরে। এ ধরনের আমরা ইউটিউব পরিবারে খুব কম মানুষ পাই, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা মনে হয় প্রতিনিয়ত অন্যের কাছ থেকে ধোঁকা খায়, অন্যের কাছ থেকে ভালো ব্যবহারটা আমরা যেন আশা করতেও পারি না, এরকমই মনে হয় আমাদের। ইউটিউব পরিবারে এসে অনেককেই দেখলাম, চিনলাম, দেখতে দেখতে মনে হয় পিছোতে পিছোতে দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। ভালো লাগা থেকে ইউটিউবে ভিডিও দিচ্ছি, জানি না কতদিন করতে পারবো। তবে যেহেতু ছোটোবেলা থেকে গাছ ভালোবাসি, পরম বন্ধু গাছকে করে নিয়েছি, সেহেতু ইউটিউবে থাকি বা না থাকি, ভিডিও দিই বা না দিই, আমার বাগান করার নেশাটা থেমে যাবে না। আমি বাগানটা করব, পরিচর্যা করব। ফুলগুলো দেখলে যে মনে একটা আনন্দ পাই, সেটা অন্য কোনো কিছু থেকে আমার মনে হয় সেটা পাবার নয়। যেহেতু আমি একজন গাছপ্রেমী, ফুলপ্রেমী এবং ছোটোবেলা থেকেই সেটা ভালোবাসি। আমার যে দর্শকরা আছেন ইউটিউবের, হয়তো অনেকে ব্লগ চ্যানেল বা কন্ট্রোভার্সারি যে চ্যানেলগুলো আছে তারা দেখতে ভালোবাসেন, জানি সেটা। হয়তো গার্ডেন চ্যানেল তাদের হয়তো ভালো লাগে না, তবে আশা রাখবো যারা বাগান ভালোবাসেন, গাছ ভালোবাসেন, ফুল ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আমার। আশা করি আপনাদের খারাপ লাগবে না। আজকে আমার ভিডিওটি দাদা ভাইয়ের জন্য, যেহেতু আমি ভিডিওটি উপস্থাপন করেছি, দাদা ভাইয়ের নামে উৎসর্গ করেছি, সেহেতু আমি আজকে সাদা ফুল, আমার বাগানের যতগুলো সাদা ফুল আছে আমি সেই সাদা ফুলগুলো দিয়েই আজকের ভিডিওটি আমি মেক করেছি। আশা করছি বন্ধুরা যারা দেখবেন ভিডিওটি আপনাদের খুব একটা খারাপ লাগবে না। আপনারা এভাবে থাকুন, পাশে থাকুন, সকলে সকলের পাশে থাকার চেষ্টা করুন। আপনারা যেহেতু আমরা সকলে মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের নৈতিক কর্তব্য, এটা আমাদের সকলকেই মনে রাখতে হবে। কেউ কারোর সাথে ধোঁকাবাজি করে বেশি দিন মনে হয় চলতে পারে না, আর এটা উচিতও নয়। আমাদের ভেতরের কোথাও মূল্যবোধ, নৈতিকতা, এখান থেকে আমরা পরস্পরকে ভালোবাসবো, পরস্পরের পাশে দাঁড়াবো। আমরা যারা উপরে চলে গেছি তারা নিচের দিকে, আমরা ইউটিউব পরিবারে যারা আছি তারা মনে হয় তাকাই না, কিন্তু আমাদের উচিত সেটাও নয়। আমাদের অনেক বন্ধুরা আছেন যারা মনিটাইজ করে গেছেন, যারা উপরে চলে গেছেন, তারা নিচের দিকে তাকান না। নিচের ইউটিউবাররা আমাদের মতো ছোট ইউটিউবারদের তারা কিন্তু ভুলে যান সহজেই, পদদলিত করেন, অথচ তারা কিন্তু ভুলে যায় যে একসময় তাদের পাশে থেকেছি, তাদেরকে সাপোর্ট করেছি বিভিন্নভাবে, কিন্তু তারা এটা কিন্তু মনে রাখেন না। এগুলো কিন্তু কোথাও মানবিকতার মধ্যে এটা পড়ে না, এটা এক ধরনের অন্যায়। শুধু মুখে বড় বড় কথা বললে হয় না, আচার আচরণ ব্যবহারে সেটা প্রকাশ পায় মানুষের। আমি চাইবো আমার যারা ভিউয়ার্স আছেন, তারা দর্শক বন্ধুরা আছেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি যদি কখনো একটা ভালো জায়গায় যেতে পারি, আমার প্রথম দায়িত্ব হচ্ছে আমার ছোট ছোট যে চ্যানেলগুলো আছে আমার নিচের, যারা আমার ভাই বা বোন আছে, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা আমার পরম দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। আমি তাদের যতটা পারা যায় যেভাবেই হোক না কেন তাদের পাশে থাকব এবং তাদেরকে উপরের দিকে টেনে তোলার আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব সেটা। ইদানিং আমার নিজের শরীরটাও ভালো নেই, শারীরিক অবস্থাটাও ভালো নেই, প্লাস পারিবারিক দিক থেকেও একটু ভীষণ ব্যস্ততায় দিন কাটাচ্ছি, যার জন্য হয়তো অনেক বন্ধুদের ভিডিও দেখছি, আবার হয়তো অনেকেই হয়তো বাদ পড়ে যাচ্ছেন। তাদেরকে রিকোয়েস্ট করব, তারা একদমই কিন্তু ভুল বুঝবেন না। আমি সময় করে অবশ্যই দেখে নেব, প্রয়োজনে আমি প্লেলিস্ট দেখে নিব, এটা কোনো অসুবিধা নয়। আমার যে বোনরা আছে আমি তাদের প্রত্যেকের প্লেলিস্ট দেখে আমি তাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়ার আমি চেষ্টা করব। এটা আমার তরফ থেকে তোমাদের বলার ছিল, জানানোর ছিল। আমি তো আলাদা করে তোমাদের সকলকে বলতে পারি না, আমি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে এই মেসেজটা, এই বার্তাটা দিলাম। আমার যারা বন্ধু, আমার যারা ছোট বোন, আমার যারা নিচে যারা আছো, তাদেরকে ভালোবাসা, তাদেরকে একটা জায়গায় পৌঁছানো আমার কর্তব্য, আমার দায়িত্ব বলে আমি মনে করি সেটা। সেই চেষ্টাটা আমার থাকবে, ইচ্ছেটা আমার হান্ড্রেড পারসেন্ট আছে, তোমরা মিলিয়ে নিতে পারো সেটা। Daffodils garden এর এই যে সাদা ফুলগুলো, বিশেষ করে এগুলো বর্ষার ফুল, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। খুব সুন্দর বেলি ফুলগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই বলো। খুব খুব ভালো থেকো, সুস্থ।